খাবার চাউল। তাহলে
সমাজে থেকে খুঁজে খুঁজে বের করেছি। হলো ওনার ঘর, এটার মধ্যে সে থাকে।
কাম টাম করে চলছি। এখন তো আমি অসহায়, আমি তো কাজ করা হয়নি।
আমরা গ্রামে অসহায় অবহেলিত এক মহিলাকে সাময়িকভাবে কিছু ত্রাণ দেওয়ার জন্য যাইতেছি। আমাদের আশেপাশে যে যারা সুবিধা বঞ্চিত অবহেলিত কিছু মানুষ রয়েছে তাদেরকে সমাজে থেকে খুঁজে খুঁজে বের করে কিছু help করার জন্য চেষ্টা করতেছি। আপনারা আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে কিছু help করার জন্য চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুসারে। আমি এসে পড়েছি সেই বাড়ি। এখন আমরা এসে পড়েছি সেই বাড়ি। এ হলো ওনার ঘর, এটার মধ্যে সে থাকে। আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? হ্যাঁ আছি ভালোই।
ও, আমরা শুনলাম যে আপনার স্বামী বাঁচা নাই, তো আপনার স্বামী কতদিন হয় মারা গেছে?
মেলা বছর হয় সব লাইন খেয়ে মরছি।
কত বছর মোটামুটি?
ও
মোটামুটি মেলা বছর।
30 বছর।
হ্যাঁ, 30 বছরের বেশি।
30 বছর,
ও,
30 বছরের বেশি।
হ্যাঁ, বেশি বড় না করে থাকছি
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার এখন চলেন কিভাবে?
রান্না করে
স্বামী মারা গেল,
কাম টাম করে চলছি। এখন তো আমি অসহায়, আমি তো কাজ করা হয়নি। পুরো একজন মরে, পুরো একজন কাম করে না, ঢাকায় যে হুড়িয়া হুড়িয়া খাইতেছে, ভাত খাই হার না তখন না
তাহলে অসুস্থ
কে অসুস্থ নাকি?
কে ও তো মরার কথাই।
হ্যাঁ,
ও মুখ টুকের ফুলে দেখতে হবে প্যান্টের মধ্যে রোজ খায় 200 টাকা ওষুধ।
এখন না হয়তো বা দেখা হয় নাই। তাহলে এখন হলো আপনার চলা বা এই খাবার দাবার যে
চলা হারালে খাওয়া কিংবা কোনো রকম খাই এখন।
কাজ কাম তো করতে পারেন না,
কাজ সময় তো অসুবিধা হয় মাস দিলে
তো সরকারি কোনো সাহায্য টাহায্য?
সরকারি কিছু সাহায্য,
সরকারি সাহায্য তো দেয় না।
ও, তাহলে তো আপনার চলা খুব কষ্ট
হ্যাঁ,
ওই আমরা কিছু help করার জন্য আপনাকে কিছু সাময়িক কিছু help করার জন্য আনছি।
এখন।
দিলে একটু ভালো হয় আর কি, খুব কষ্ট।
তাহলে হলো এই মুড়ি, এই ডাউল রাখেন এখানে, আদা, রসুন, লবণ, পেঁয়াজ, তেল, আলু, চিনি, এটার ভিতরে আপনার হলো খাবারের চাউল। তাহলে জিনিসগুলা পাইয়া আপনার উপকার হইলো?
হ্যাঁ, উপকার হয়েছে।
উপকার হইলে ওর জন্য দোয়া করবেন, ও জানে সামনে আরো দিতে পারে আপনাদের।
হ্যাঁ, দোয়া করুম না আল্লাহ জানি তারা ভালো না হে সেই জন্য খাইতে দেহার টেহা পয়সা আল্লাহ জানি দেয়, এই কথা।
হ্যাঁ, সেইটাই, যে একটু দোয়া করেন আমার জন্য, আমি যেন ভবিষ্যতে আরো ভালো কিছু দিতে পারি।
ওই দিলে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দিলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও দিল, মুরব্বীকে দোয়া কাজে আসে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এর জন্য আপনি দোয়া করবেন ও যেন ভবিষ্যতে আরো দিতে পারে। আর যেহেতু আপনার কামাই রুজি করার মতো কোনো ছেলে আছে অসুস্থ, আর কেউ দেওয়ার মতো নাই, তো কোনো যদি সমস্যা হয়, বেশি সমস্যায় পড়লে ওর কাছে যায় বললেই চলবো যে আমার ঠিক গেছি, যে আমার এই খুব সমস্যা, ও যত দূর সম্ভব দেখার চেষ্টা করবো।
হুম। রাগ করছে, কয় কি চাল চাল করো কে, চাল চাল করো কে, তখন আমি হ্যাঁ কামাই করা হয় না, যখন শুনছ
যাই হোক, দোয়া করবেন ছেলে যেন সুস্থ হয়ে যায়, আমরাও চাই যেন ছেলে সুস্থ হয়ে যায়। ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ জানি ভালো না হে, দোয়া করি।